আগেকার দিনের ভালোবাসা ছিল শান্ত নদীর মতো, গভীর, ধীর আর স্থির। তখন চিঠি, চোখের ভাষা আর ছোট্ট দেখা সাক্ষাতে একটা সম্পর্ক টিকে যেত বছরের পর বছর। বিশ্বাস, ধৈর্য আর একে অপরের প্রতি অগাধ আস্থা ছিল এই সম্পর্কের ভিত্তি। ছেড়ে যাওয়ার চিন্তা সে তো খুবই দূরের কথা, কারণ প্রেম মানেই ছিল আজীবন একসাথে থাকা। আর এখনকার ভালোবাসা অনেকটা দ্রুতগামী নদীর মতো, আনন্দময় কিন্তু অস্থির। ফোন, চ্যাট, সোশ্যাল মিডিয়া সব কিছুতেই সম্পর্ক গড়ে ওঠে এক নিমেষে, আবার ভেঙেও যায় ঠিক ততটাই সহজে। অনেক সময় প্রেম হয়ে যায় শুধু সময় কাটানোর মাধ্যম বা সাময়িক আকর্ষণ। ধৈর্য আর সহনশীলতার অভাব তৈরি করে সন্দেহ, ভুল বোঝাবুঝি আর দূরত্ব। তবুও সব প্রেম এক নয়। আজও কিছু সম্পর্ক আছে যেগুলো আগেকার দিনের মতোই অটুট আর চিরন্তন। আজকের প্রেমে অনেক সময় আবেগের গভীরতা হারিয়ে যাচ্ছে। সম্পর্ক শুরুই হচ্ছে আকর্ষণ দিয়ে, তারপর দ্রুত ঝুঁকে পড়ছে শারীরিক চাহিদার দিকে। যখন সেই আকর্ষণ ফিকে হয়ে যাচ্ছে, ভাঙনও হয়ে উঠছে অবশ্যম্ভাবী। ভালোবাসা যা একসময় ছিল আত্মার মিলন, আজ অনেক ক্ষেত্রেই শরীরের বাঁধনে আটকে গেছে। সত্যিকারের ভালোবাসা টিকে থাকে তখনই যখন শারীরিক ঘনিষ্ঠতার সাথে থাকে মানসিক আস্থা, সম্মান আর যত্ন। ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ বদলায়, সময় বদলায়, কিন্তু অনুভূতি সে তো চিরন্তন।